হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব কোষ এবং কলার উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। আমি কোশ্চেনগুলো সব প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নিয়েছি, এখান থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়েছি। তো তোমরা দেখো, ডেফিনেটলি কমন পাবে। তো চলো আমরা স্টার্ট করি। প্রথম কোশ্চেন হচ্ছে, ড্যাশ টিস্যু একটি রক্তনালীর ব্যাস পরিবর্তন করে। সঠিক উত্তর অপশান সি, পেশি বা মাসেলস টিস্যু। নিচের কোন বিবৃতিটি সত্য বলো, পুরোটা পড়ো তারপরে বলবে। তো সঠিক উত্তর হচ্ছে এখানে অপশান বি, একটি ডিএনএ অণু দুটি লম্বা পলিনিউক্লিওটাইড স্ট্র্যান্ড দিয়ে তৈরি, যা একটি সর্পিল সিঁড়ির মতো একটি ডাবল হেলিক্যাল কাঠামো এবং ডবল হেলিক্স বা ডবল হেলিক্স গঠন করে। ঠিক আছে, এটা পড়তে হবে। এইসব কোশ্চেন তোমরা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবে পরীক্ষা হলে, কারণ এগুলো পড়তেই টাইম নিয়ে নেয় অনেকটা। ঠিক আছে, টাইম থাকলে তখন করো। নেক্সট কোশ্চেন, কোন কোষের অর্গানালকে কোষের কর্তা বলা হয় বা মাস্টার অব the sell বলা হয়? সঠিক উত্তর option D, nucleus. Next question, নিম্নলিখিত কোন স্থায়ী টিস্যুতে কোষগুলি মৃত? সঠিক উত্তর অপশান বি, স্ক্লেরেনকাইমা। মানুষের সংযোগকারী টিস্যুর একটি উদাহরণ চিহ্নিত করুন। সঠিক উত্তর অপশান সি, হাড়। ড্যাশ বংশগত উপাদানের বাহক। সঠিক উত্তর অপশান ডি, জিন। কোন স্থায়ী টিস্যু একটি উদ্ভিদকে শক্ত এবং শক্তিশালী করে তোলে? এখানে আছে which permanent tissue make a plant hard and stiffness, এখানে শক্তিশালী করে নেবে। সঠিক উত্তর option A, sclerenchyma. Next question, মাইটোসিসের কোন পর্যায়ে বিভাজক কোষের ক্রোমোজোমগুলি নিরক্ষীয় প্লেটে থাকে তার নাম কি? সঠিক উত্তর অপশান এ, মেটাফেজ। ক্রোমোজোমে ক্রোমাটিড সংযুক্ত বিন্দুর নাম কি? সঠিক উত্তর অপশান এ, সেন্ট্রোমিয়ার। একটি ছত্রাক কোষ প্রাচীর তৈরি হয় ড্যাশ দিয়ে। সঠিক উত্তর অপশান এ, কাইটিন। নিচের কোন টিস্যুতে কোষগুলি জীবন্ত, দীর্ঘায়িত এবং কোণে অনিয়মিতভাবে ঘন হয়? সঠিক উত্তর অপশান এ, কোলেনকাইমা।
স্থায়ী টিস্যু গঠনের জন্য একটি স্থায়ী আকৃতি, আকার এবং কার্যকারিতা গ্রহণের প্রক্রিয়াকে বলা হয় ড্যাশ। সঠিক উত্তর অপশান এ পার্থক্য বা ডিফারেন্সিয়েশন। টিস্যু কি? সঠিক উত্তর অপশান বি যে কোষগুলি উৎপত্তি, আকার এবং কার্যকারিতা একই রকম তাকে টিস্যু বলে। উদ্ভিদের কাণ্ড বা মূলের পরিধি বৃদ্ধি পায় কারণ কি? সঠিক উত্তর অপশান সি পার্শ্বীয় মেরিস্টেম। নেক্সট কোশ্চেন, ড্যাশ হলো কোষে প্রোটিন তৈরির জন্য প্রয়োজনীয় তথ্যের উৎস। সঠিক উত্তর অপশান এ কোষীয় ডিএনএ। অরৈখিক পেশি হলো ড্যাশ। সঠিক উত্তর অপশান ডি এককোষীয়। নিচের কোনটি সংযোগকারী টিস্যু নয়? সঠিক উত্তর অপশান এ নিউরন। মানবদেহে পাওয়া নিম্নলিখিত কোন কোষের নিউক্লিয়াস নেই? সঠিক উত্তর অপশান বি লোহিত রক্তকণিকা। প্রতিটি নিউরন একটি সাইটন বা কোষদেহ দিয়ে তৈরি, যেখান থেকে অনেক ছোট ছোট শাখা বের হয়, যাদের ড্যাশ বলে। বলো। সঠিক উত্তর অপশান ডি ডেনড্রন বলে, ডেনড্রাইট। জীবনবিজ্ঞানে নিম্নলিখিত কোনটি কোষের শক্তি মুদ্রা? সঠিক উত্তর অপশান ডি এটিপি। সাইটনকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান এ পেরিক্যারিয়ন কোষ। ঠিক আছে। শক্ত টিস্যু ড্যাশ দিয়ে তৈরি। সঠিক উত্তর অপশান বি নির্জীব কোষ, নন লিভিং সেল। ছত্রাকের কোষ প্রাচীর ড্যাশ নামক একটি শক্ত জটিল চিনি দিয়ে তৈরি। সঠিক উত্তর option D chitin. Very very important, যতগুলো কোশ্চেন আছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা দেখতে পাচ্ছ সব প্রিভিয়াস ইয়ারে এসছে। উদ্ভিদ কোষ প্রাচীর কি দিয়ে তৈরি? সঠিক উত্তর অপশান ডি সেলুলোজ এবং পেকটিন দিয়ে তৈরি। যখন ড্যাশ তাদের মধ্যে প্রবাহিত হয় তখন রক্ষক কোষগুলি ফুলে ওঠে, যার ফলে স্টোমাটাল ছিদ্রগুলি খুলে যায়, তাকে কি বলে? সঠিক উত্তর অপশান বি জল, যখন জল প্রবাহিত হয়। উত্তরাধিকারের একক কি? What is the unit of inheritance? সঠিক উত্তর option B gene. Next question, শক্তি ব্যবহার করে পাইরুভিক কোথায় পচে যায়? সঠিক উত্তর অপশান এ মাইটোকন্ড্রিয়ায়। ডিকম্পোজ হয়, পচে যায় মানে ডিকম্পোজ হয়। Where does the pyruvic decompose using energy? ঠিক আছে, তোমরা বাংলা যখন আমরা বাংলা তৈরি করেছি তো ইংরেজি থেকে, তো বাংলাতে যখন বাংলাতে অসুবিধা হবে ইংলিশটা তোমরা ইউজ করবে। ড্যাশ জিনগত বৈশিষ্ট্যের বাহক। সঠিক উত্তর অপশান এ ডিএনএ।
প্রোটিন সংশ্লেষণের একটি মৌলিক ঘটনা হল ড্যাশ। সঠিক উত্তর option A mRNA copy. Next question, protein সম্পর্কে তথ্য প্রদানকারী ডিএনএর অংশকে ড্যাশ বলা হয়। সঠিক উত্তর অপশান ডি জিন। মরুভূমির উদ্ভিদের বাইরের ত্বক মোমের মতো পদার্থের একটি স্তর দিয়ে আবৃত থাকে, এই পদার্থটি হল? সঠিক উত্তর ডি কাইটিন। O2 ব্যবহার করে পাইরুভেট ভাঙন ড্যাশ। সঠিক উত্তর অপশান ডি মাইটোকন্ড্রিয়াতে। ড্যাশ হলো কর্ক কোষে উপস্থিত একটি রাসায়নিক যা গ্যাস এবং জলের প্রবেশের বাধা দেয়। সঠিক উত্তর অপশান ডি সুবেরিন। ড্যাশ জীবন্ত কোষের পরমাণুগুলিকে প্রভাবিত করে এবং এর ফলে তাদের জিনগত উপাদান ডিএনএ ক্ষতিগ্রস্ত করে। সঠিক উত্তর অপশান বি আয়োনাইজিং বিকিরণ। নিচের কোনটি রুক্ষ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এর পৃষ্ঠের সাথে সংযুক্ত? সঠিক উত্তর অপশান ডি রাইবোজোম। প্রধান ধরনের উদ্ভিদ টিস্যুতে পাওয়া উদ্ভিদ কোষের ধরন হল ড্যাশ। সঠিক উত্তর অপশান এ সমস্ত বিকল্প, অল অফ the option. তোমার অল অফ the option কি আছে? ত্বক, ভাস্কুলার এবং স্থল। এটা নিচে হওয়ার কথা ছিল, একটু টাইপিং মিস্টেক হয়েছে, অল অফ the option উপরে দিয়ে দিয়েছে। শিখাকোষ পাওয়া যায় কোথায়? সঠিক উত্তর অপশান ডি প্ল্যানেরিয়াতে। শরীরের কোথায় রক্তকণিকা উৎপন্ন হয়? সঠিক উত্তর অপশান বি অস্থিমজ্জা বা বোন ম্যারো। সরল এপিথেলিয়াম হল ড্যাশ। সঠিক উত্তর অপশান ডি একটি কোষ পুরু। রক্ত ড্যাশ ধরনের টিস্যুর উদাহরণ। সঠিক উত্তর অপশান ডি সংযোগকারী বা কানেকটিভ টিস্যু। জল হ্রাসের কারণে কোষ প্রাচীর থেকে দূরে কোষের সংকোচনের প্রক্রিয়াকে আমরা কি বলি? সঠিক উত্তর প্লাজমোলাইসিস। নিম্নলিখিত কোন বিবৃতিটি মিথ্যা? সঠিক উত্তর অপশান সি উদ্ভিদ কোষে প্রাণী বা প্রাণী কোষের তুলনায় ছোট শূন্যস্থান থাকে, এটা মিথ্যা। ঠিক আছে, এখানে এখানে সঠিক হয়ে যাবে, আর এগুলো সব ঠিক আছে বিবৃতিগুলো। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি প্রাণী কোষের এক ধরনের নয়? সঠিক উত্তর অপশান বি মেরিস্টেম্যাটিক টিস্যু বা মেরিস্টেম্যাটিক টিস্যু। নেক্সট কোশ্চেন, কোষের অধ্যয়নকে ড্যাশ বলা হয়। সঠিক উত্তর অপশান এ সাইটোলজি। কোষের বাইরেরতম আবরণ কোনটি যা কোষের বিষয়বস্তুকে বাহ্যিক পরিবেশ থেকে পৃথক করে? সঠিক উত্তর অপশান সি প্লাজমা ঝিল্লি।
কোষের শক্তি মুদ্রাকে বলা হয় ড্যাশ। সঠিক উত্তর অপশান বি এটিপি। সাইটোপ্লাজম হলো একটি জেলির মতো তরল যা নিম্নলিখিতগুলির মধ্যে উপস্থিত থাকে। সঠিক উত্তর নিউক্লিয়াস এবং কোষের ঝিল্লি। রড ও শঙ্কু কোষগুলি পাওয়া যায় ড্যাশ। সঠিক উত্তর অপশান ডি চোখে। নিরক্ষীয় প্লেটে কোষের কেন্দ্রে ক্রোমোজোমের সারিবদ্ধতা মাইটোসিসের কোন পর্যায় গঠন করে? সঠিক উত্তর অপশান বি মেটাফেজ অবস্থায় গঠন করে। বেশিরভাগ কোষীয় প্রক্রিয়ার জন্য নিচের কোনটি শক্তি মুদ্রা? সঠিক উত্তর অপশান এ এটিপি। ঠিক আছে। স্থানীয়ভাবে স্বাধীনভাবে অস্তিত্ব ধারণ করতে সক্ষম জীবনের ক্ষুদ্রতম একক হল কোষ, অপশান ডি সেল। ইউক্যারিওটিক কোষের নিম্নলিখিত কোন অর্গানেলকে সুসাইডাল ব্যাগ বলা হয়? সঠিক উত্তর option C lysosome. Meristematic tissue কোষের ড্যাশের অভাব থাকে। সঠিক উত্তর অপশান ডি শূন্যস্থানের অভাব থাকে। কিছু ব্যাকটেরিয়ার সালোকসংশ্লেষকারী এই কোষগুলিতে সালোকসংশ্লেষকারী রঞ্জকগুলি কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান বি প্লাজমা ঝিল্লির আস্তরণে। একটি উদ্ভিদ কোষে অক্সিজেন গ্রহণ এবং খাদ্য থেকে শক্তি এবং কার্বন ডাই অক্সাইড নির্গত করার জন্য শ্বসনের ক্রিয়া ড্যাশতে ঘটে। সঠিক উত্তর অপশান বি মাইটোকন্ড্রিয়া। অ্যামিবা এবং প্যারামেসিয়ামের খাদ্য গ্রহণের মধ্যে মৌলিক পার্থক্য কী? সঠিক উত্তর অপশান এ অ্যামিবা সম্পূর্ণ কোষ পৃষ্ঠ থেকে খাদ্য গ্রহণ করতে পারে এবং প্যারামেসিয়াম শুধু নির্দিষ্ট স্থানের মাধ্যমে। নেক্সট কোশ্চেন, অক্সিজেন ব্যবহার করে পাইরুভেট ভাঙন ঘটে ড্যাশ। সঠিক উত্তর অপশান ডি মাইটোকন্ড্রিয়ায়। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন প্রাণী টিস্যুতে চ্যাপ্টা কোষ থাকে? সঠিক উত্তর অপশান বি স্কোয়ামাস এপিথেলিয়াম। কোষীয় শ্বসনের প্রথম ধাপ যা গ্লুকোজ 6 কার্বন অণু পাইরুভেট নামক 3 কার্বন অণুতে ভেঙে যায় কোন কোষের অর্গানেলে ঘটে? সঠিক উত্তর অপশান সি সাইটোপ্লাজম। কোষের ঝিল্লি জুড়ে গ্যাসীয় বিনিময়ের প্রক্রিয়াটির নাম কি? সঠিক উত্তর অপশান ডি বিস্তার। যখন আপনি একটি উদ্ভিদ কোষ, ছত্রাক কোষ বা একটি ব্যাকটেরিয়া কোষকে খুব পাতলা বহিরাগত মাধ্যমে রাখেন তখন উদ্ভিদ কোষ বা ছত্রাক কোষ জল শোষণ করবে কিন্তু ফেটে যাবে না, যেখানে একটি প্রাণী কোষ ফেটে যাবে। উদ্ভিদ কোষের কোন অংশ এটিকে আগত জলের চাপ সহ্য করতে সাহায্য করে? সঠিক উত্তর অপশান এ কোষ প্রাচীর বা সেল ওয়াল। নিম্নলিখিত কোন ধরনের এপিথেলিয়াম টিস্যু ফুসফুসের অ্যালভিওলির আস্তরণ তৈরি করে? সঠিক উত্তর অপশান এ স্কোয়ামাস। ত্বকের নিচে এবং অভ্যন্তরীণ অঙ্গগুলির মধ্যে নিম্নলিখিত কোন টিস্যু পাওয়া যায়? সঠিক উত্তর option A adipose tissue. Parenchyma tissue হল উদ্ভিদের সবচেয়ে সাধারণ সরলস্থায়ী টিস্যু। কেন এটিকে স্ক্লেরেনকাইমা এবং কিছু উদ্ভিদের ক্ষেত্রে এরেনকাইমা বলা হয়? সঠিক উত্তর অপশান বি ক্লোরেনকাইমা সালোক সংশ্লেষণের জন্য ক্লোরোফিল আছে এবং এরেনকাইমা বায়ুস্থান আছে জলজ উদ্ভিদের জন্য এবং তাদের ভাসতে সাহায্য করে। ঠিক আছে, এই হচ্ছে তার কারণ। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন অর্গানেলগুলিকে কোষের আত্মহত্যাকারী ব্যাগ বলা হয় যাদের নাম দেওয়া হয়? ঠিক আছে, ব্যাগ বলা হয় বা যাদের নাম দেওয়া হয় আত্মহত্যাকারী ব্যাগ। সঠিক উত্তর অপশান ডি লাইসোজোম। ঠিক আছে, এটা রিপিট হয়েছে, এক দুটো কোশ্চেন দু তিনবার রিপিট হয়েছে, মানে অনেকবার এসছে ওই শিফটে, বিভিন্ন শিফটে এসছে। কোষের নিউক্লিয়াস ছাড়াও কোন দুটি কোষ অর্গানেলের নিজস্ব ডিএনএ এবং রাইবোজোম আছে? সঠিক উত্তর অপশান এ প্লাস্টিড এবং mitochondria. Very very important question. Next question, একটি কোষে গ্লুকোজ 6 কার্বন অণু 3 কার্বন অণু ভেঙে পাইরুভেট করার প্রক্রিয়া কোথায় ঘটে? সঠিক উত্তর অপশান এ সাইটোপ্লাজমে। হাইপোটনিক দ্রবণে স্থাপন করলে জীবন্ত কোষগুলি আকার এবং আকৃতিতে প্রসারিত হয় এবং এমন প্রক্রিয়াটির নাম বলুন। সঠিক উত্তর অপশান ডি অসমোসিস। নিচের কোনটি একটি এককোষী জীব? সঠিক উত্তর option B paramecium. Next question, নিম্নলিখিত কোষীয় উপাদানগুলির মধ্যে কোনটিকে কোষের প্রোটিন কারখানা বলা হয়? সঠিক উত্তর option A ribosome. Next question, prokaryotic কোষের কিছু বৈশিষ্ট্য নিচে উল্লেখ করা হলো, ভুল বিকল্পটি নির্বাচন করুন। সঠিক উত্তর অপশান এ ঝিল্লি আবদ্ধ কোষের অর্গানেল উপস্থিত, membrane bound cell organelles present. ঠিক আছে, এটা হচ্ছে ভুল বিকল্প। নেক্সট কোশ্চেন, যৌগিক মাইক্রোস্কোপির নিচে দেখলে মানুষের গালের কোষের স্লাইড এবং পেঁয়াজের খোসার স্লাইডের মধ্যে প্রধান পার্থক্য কী? সঠিক উত্তর অপশান বি, পেঁয়াজ খোসার কোষে কোষ প্রাচীর উপস্থিত। ঠিক আছে, পেঁয়াজ খোসার কোষে কোষ প্রাচীর উপস্থিত, এটাই হচ্ছে ডিফারেন্স। প্রোক্যারিওটিক রাইবোজোমের উপ ইউনিট গঠন কি? সঠিক উত্তর অপশান এ 50S এবং 30S। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, এইটা তোমার একটু প্রোক্যারিওটিক রাইবোজোমের উপ ইউনিট গঠন কি? ঠিক আছে, কোথাও কিন্তু তোমার 50S এবং 30S পাবে, কোথাও কিন্তু এই 60S এবং 40S পাবে। ঠিক আছে, তো এইটার মধ্যে একটু ডিবেট আছে কোশ্চেনটার মধ্যে, তো তোমরা এটা রেলওয়ে থেকে নিয়েছে 50S এবং 30S, এটাই ঠিক করবে। নেক্সট কোশ্চেন, তুমি জলে রিও পাতার একটি অস্থায়ী স্লাইড তৈরি করেছে। ঠিক আছে, স্লাইডে চিনির একটি শক্তিশালী দ্রবণ রাখলে তুমি কি পরিবর্তন লক্ষ্য করবে? তুমি এটা কেটে দেবে। জলে রিও পাতার একটি অস্থায়ী স্লাইড তৈরি করেছে এবং স্লাইডে চিনির একটি শক্তিশালী দ্রবণ রাখলে তুমি কি পরিবর্তন লক্ষ্য করবে বলো? সঠিক উত্তর অপশান এ, কোষগুলি জল হারাবে এবং কোষ প্রাচীর থেকে দূরে কোষের উপাদান সংকোচন হবে। ঠিক আছে, এটাই হচ্ছে সঠিক উত্তর। এগুলো একটু মডারেট বা হার্ড কোশ্চেন, এইসব কোশ্চেন তুমি যদি পেরে যাও তাহলে তুমি মানে সবার থেকে আলাদা হয়ে যাবে, মানে তোমার সিলেকশান হতে অনেকটা হেল্প করবে। ঠিক আছে, এইসব কোশ্চেন এক দুটো তুমি যদি ঠিক করতে পারো তুমি অনেকটা আলাদা হয়ে যাবে। কোন অণু কোষের শক্তি মুদ্রা নামে পরিচিত? এটা দুবার তিনবার রিপিট হলো কোশ্চেনটা, অনেকবার পরীক্ষায় এসছে। সঠিক উত্তর অপশান সি এটিপি। অ্যামিবাতে পানির পরিমাণ বজায় রাখার জন্য কোন কাঠামো দায়ী? সঠিক উত্তর অপশান সি সংকোচনশীল শূন্যস্থান। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি উদ্ভিদ কোষে স্টার্চ, প্রোটিন এবং তেলের দানা সংরক্ষণ করে? সঠিক উত্তর option C leucoplast. Next question 78 নম্বর কোশ্চেন, কোষের ড্যাশতে পাইরুভেট গ্লুকোজ থেকে তৈরি হয়? সঠিক উত্তর option A cytoplasm. Next question, aerenchyma কোষ ড্যাশতে পাওয়া যায়? সঠিক উত্তর অপশান বি কচুরিপানাতে। নেক্সট কোশ্চেন, উদ্ভিদ কোন কোন অংশে তাদের বর্জ্য পদার্থ জমা করে? সঠিক উত্তর অপশান বি পাতা, লাইসোজোম এবং লিউকোপ্লাস্টে। মাইটোকন্ড্রিয়াকে কেন অদ্ভুত অর্গানেল হিসেবে বিবেচনা করা হয়? সঠিক উত্তর অপশান বি কারণ তাদের মধ্যে রাইবোজোম এবং ডিএনএ থাকে।
স্লেইডন এবং সোয়ানের দেওয়া কোষতত্ত্বটি কোন জীবের ক্ষেত্রে প্রযোজ্য নয়? সঠিক উত্তর option A virus. Next question, dash মূল শীর্ষের ক্রমাগত বিভাজিত কোষ দ্বারা প্রতিনিধিত্ব করা হয়। সঠিক উত্তর অপশান এ মেরিস্টোম্যাটিক বৃদ্ধি। নেক্সট কোশ্চেন, মেরুদণ্ডী লিভার কোষে SER দ্বারা সম্পাদিত গুরুত্বপূর্ণ কাজ কি? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর অপশান ডি ঔষধ এবং বিষের বিষমুক্তকরণ। তো এটাই ছিল শেষ কোশ্চেন। তো এইটুকু কোশ্চেন আমি নিয়েছি। তো এটা তোমার লো টু মডারেট আছে, অনেক কোশ্চেন হার্ডও আছে। আর ওই হার্ড কোশ্চেনগুলো করতে পারলে তুমি এক দুটো করতে পারলে তুমি কনফার্ম হয়ে যাবে, তুমি শিওর হয়ে যাবে, তুমি চাকরি পেয়ে যাচ্ছ। তো চলো আজকে এই পর্যন্ত। এই কোশ্চেনগুলো নিয়েছি, ভালো করে দেখো, প্র্যাকটিস করো। আজকে এই পর্যন্ত, আবার এক নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে দেখা হবে। যদি ক্লাসগুলো ভালো লাগে, অবশ্যই কোশ্চেনগুলোকে ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, ওদেরকেও জানার সুযোগ করে দাও। চলো thank you. আর যদি এইসব PDF নিতে চাও, এইসব প্রিভিয়াস ইয়ারের PDF নিতে চাও, তাহলে আমার ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। ওইখান থেকে তোমরা PDF collect করতে পারবে ন্যূনতম প্রাইসে। ঠিক আছে, তো চলো thank you, জয় হিন্দ, দ্রুত সফল হও।